আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো একটা ভিডিও নিয়ে এসেছি, আশা করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরের দিকে হাঁটলাম। হাঁটলে কী হয়, মানে সকালের কিছু কিছু সময় মানে নিজের জন্য রাখা ভালো। তো নামাজ পড়ে একটু বাইরের দিকে বেরোলাম। আর আমি যেহেতু মানে বাইরে হাঁটাটা খুব পছন্দ করি আর কি সকালবেলা। আর মনটাও ভালো হয়ে যায়, আর শরীরটাও বেশ হালকা পাতলা থাকে, সারাটা দিন খুবই ভালো লাগে আর কি। তো যে বা যারা এইভাবে মানে হাঁটার সময় সুযোগ পান আর কি, একটু হাঁটবেন। তো মানে আর যারা তো মর্নিং ওয়াক করেন তো নিশ্চয় জানেন মানে শরীরের জন্য কতটা উপকারী। তো আমার একটা ডিউটি হচ্ছে মানে সকাল সকাল উঠে বাইরের দিকে একটু হাঁটা, একটু হাঁটাহাঁটি করলে বেশ ভালো লাগে মনে হয়। তো আমার কিন্তু প্রায় সারাটা জীবন ধরেই মানে সকাল সকাল ওঠার অভ্যাসটা ছোটোবেলা থেকেই। ছোটোবেলা বলতে আর কি, ছোটোবেলা তো মানে গ্রামে যারা থাকেন, তো গ্রামের বাচ্চারা কী হয় মানে মসজিদে যাওয়ার একটা ব্যাপার আছে, তো মসজিদে যাওয়া, ওই জন্য সকাল সকাল ওঠা। আর তারপর থেকে আর কয়েকদিনের কয়েক বছরের কথা মনে মনে নেই। তো যখন আনমেরিড ছিলাম তখনই আমি সকাল সকাল উঠতাম। সকাল সকাল উঠলে আমার খুবই ভালো লাগে, আর মানে ওইটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো এখন কোনো অসুস্থতা বা কোনো কিছুর জন্য যদি রাত্রে ঘুমটা ঠিকঠাক হয় না, তো সকালে কোনো কোনো দিন আমি একটু লেট করে উঠি। তো কী হয় মানে সারাটা দিন আমার নিজের প্রতি নিজের খুব মানে খারাপ লাগে, মানে খুব ভালো লাগে না, শরীরটাও মানে ভারী হয়ে যায়। লেট করে উঠলে নিজের প্রতি আর কি খুব খারাপ লাগে। আর কি হয় মানে যেহেতু আমার স্কুল ডিউটিটা আছে, তো সব কিছু রেখে কোনো মতে অ্যাডজাস্ট করে স্কুলে যাই। আর স্কুল থেকে আসার পর কি হয়, আমি না বাসি কাজগুলি করতে পারলাম না, আমার মানে ঘরের কাজগুলি সুন্দরভাবে গুছিয়ে গেলাম, এসে ওইগুলা করব নাকি রেস্ট করব, মানে সব কিছু উলট পালট হয়ে যায়। তো আগের দিন রাত্রে বেশ লেট হয়ে গিয়েছিল ঘুমাতে, তো ভাবছিলাম এমনিতেই আমার ঘুমের একটু সমস্যা আছে, তো এর থেকে বেশি লেট হলে আবার হয়তো ঘুম আসবে না। আর মানে ঘুমের এক একটা টাইম আছে, একবার ঘুম নষ্ট হয়ে গেলে তারপর মানে 3-4 ঘন্টা কেটে যায়, আর ঘুম আসতেই চায় না। তো তাড়াহুড়ো করে মানে খাওয়া দাওয়া করে তেমনভাবে রান্নাঘরটা মানে ক্লিন করিনি, তো ঘুমাতে গিয়েছিলাম, ওই জন্য সকালে আমার মানে কিচেনটা পরিষ্কার করতে হয়েছে আগে। আর অনেক দিন ধরে ফিল্টারের ক্যান্ডেলটা চেঞ্জ করব, কিন্তু মানে ভুলে যাই, মানে আমার হাজব্যান্ডকে বলতে ভুলে যাই যে একটা নতুন ক্যান্ডেল আনার জন্য। তো কালকে নিয়ে এসেছেন রাত্রে, আর ওইটা কিন্তু রাখা ছিল রাত্রে, আর ওই মানে এক্সট্রা কাজে হাত দিইনি। তো সকালে ভাবলাম মানে রান্নাঘরটা একটু ক্লিন করে আর আগে ফিল্টারটা রেডি করে একটু জল দিয়ে রাখি, যেহেতু সকাল হয়েছে আর জলের দরকার পড়ে যাবে। তো আগে ফিল্টারটা রেডি করে দিলে একটু জল মানে খাবার জল পাবো আর কি।
তো ওইটা চেঞ্জ করে আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর আজকে নাস্তার কোনো ভিডিও আমি শেয়ার করলাম না আর কি। তো খুব সিম্পলভাবে নাস্তা করেছিলাম বলতে আর কি, চা বিস্কুট করেছিলাম, আর কোনো কিছু করিনি, ওই জন্য আর ওটা শেয়ার করিনি। তো আমার সিঙ্কটা পরিষ্কার করে, তো সিঙ্কের মানে চার পাঁচটা এক্সট্রা জিনিসে ভরে গিয়েছিল, তো সব কিছু সরিয়ে মানে পরিষ্কার করে আর একটু জল নিচ্ছি ফিল্টারে দেওয়ার জন্য। তো এখন মানে কয়েকদিন থেকে হচ্ছে কি, মানে কাজগুলো আমি তেমনভাবে আগে মানে টাইমলি মানে শেষ করতে হতো আমার। তো ঘড়িতে টাইম দেখে দেখে আমি সকালের কাজ করতাম, মানে আমার টাইমের আগে সব কাজ গুছিয়ে স্নান করে খাওয়া দাওয়া করে মানে স্কুল টাইমটা ধরতে পারবো ওই জন্য। তো এখন হচ্ছে কি কয়েকদিন থেকে মানে একটু লেজি লেজি বলতে পারো, লেজি টাইপের হয়ে গেছি। তো তেমনভাবে তাড়াহুড়ো থাকে না আর কি। ভাবছি যে মনে হয় আর কি যখন শেষ হবে হবে, তো সারাটা দিন যেহেতু ফ্রি আছি বাড়িতে, তো আস্তে আস্তে করলেই চলবে আর কি। আর কয়েকদিন থেকে মানে স্কুলে না গিয়ে আর কি রেস্ট করে এখন বুঝতে পারছি মানে অনেকটা, স্কুল না থাকলে আর কি অনেকটা টাইম হাতে থাকে। যদিও সংসারে অনেকগুলো কাজ থাকে, মানে এইসবের কাজের বেলায় গেলে মানে এইসবের কিছু নাই আর কি। তারপরও মানে আমার যেহেতু 4-5 ঘন্টা সময় স্কুলে কেটে যেত, তো ওই সময়টুকু মানে এখন সবার মতো আর কি আমি পাচ্ছি ওই সময়। তো এক্সট্রা কাজগুলো একটু করতে পারি, আর মানে একটু দিনের বেলা একটু রেস্টও করা যায়। আর আজ আর একটু বেশি ফ্রিতে কাজগুলো করছি, কারণ হচ্ছে আমার মেয়ে আজকে বাড়িতে নেই আর কি, ও মামার বাড়ি গিয়েছে। তো যেহেতু আমার বাবার বাড়ি একটু কিনারে, ওই জন্য আর কি আমার মেয়ে মানে অনেক দিন আমি না গেলেও ও একা থাকতে পারে গিয়ে আর কি। তো রাতটা ও মানে থাকে না, তো বিকেল হলে চলে আসে, মায়ের কাছে থাকতে হয় আর কি। তো রাত্রে থাকতে পারে না, দিনের বেলা গিয়ে থাকে। অনেক দিন হয়েছে আমি যাইনি, ওই জন্য ও গিয়েছে আর কি। তো ভিডিওর এই পর্যায়ে এসে একটা কমন রিকোয়েস্ট করছি যে আমার ভিডিওর কোনো অংশ যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যারা অলরেডি আমার পরিবারে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সাথে আরেকটা কথা বলবো যে প্লিজ যখন সময় পাবেন তখন আমার ভিডিওটা দেখবেন, তো ফুল ওয়াচ করতে পারবেন আর কি। তো ছোটো হোক বা বড় হোক, কমেন্টের কোনো ব্যাপার না, মানে ব্যাপার হচ্ছে ভিডিওটা ফুল ওয়াচ হলো কি না। তো কাজের চাপেও যদি মানে চালিয়ে রাখেন তাহলে ফুল ওয়াচটা হবে, ওই জন্য আর কি ওই কথাগুলো বলা।
তো কয়েকদিন থেকে হচ্ছে কি, আমার ভিডিওগুলোতে না আসছে ওয়াচ টাইম, না মানে ভিউ আসছে, কোনোটাই মানে প্রপারভাবে আসছে না। তো যখন আমার মানে পরিবারে আরও কম সদস্য ছিল, তখনই মানে ভিউজ বেশি মানে পাওয়া যেত। আর ওইটা কিন্তু আমি মানে কাউকে দোষারোপ করছি না, তো আমারই দোষ। মানে কোনো কোনো সময় মানে বন্ধুত্বর জন্য আর কি নিমন্ত্রণ আসে, মানে নতুন নতুন এক একটা চ্যানেল থেকে, মানে যেমন ধরো গানের কোনো চ্যানেল বা অন্যান্য আর কি। তো ওইগুলাতে আমি খুব একটা টাইম দিচ্ছি না আমি নিজেই, তো ওদেরকে আমি টাইম দিচ্ছি না, কারণ গান বাজনা এগুলোতে আমি একটু কমই থাকি। তো যেহেতু ওরা মানে রিকোয়েস্ট করে বা বন্ধু হতে চায়, ওদেরকে বন্ধু করি, দু এক মানে ওদের ভিডিও দেখি সুন্দর মতো ওদেরকে, কিন্তু পরে আর বারবার করে মানে যাওয়া হয়নি। আর যারা কি মানে আমার আগে থেকে পুরানো বন্ধু হোক বা আপু হোক, মানে যেটাই হোক, তো ওদেরকে আমি নিশ্চয় টাইম দিই, মানে দেওয়ার চেষ্টা করছি, আর অলরেডি দিই, তো ওরাও আমাকে দিচ্ছে। তো নতুন করে পরিবারের সদস্য বাড়ছে, কিন্তু মানে কোনো ওয়াচ টাইম বাড়ছে না, ভিউ বাড়ছে না, ওই জন্য। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় হয়ে যাচ্ছে। আর আমি বরবটিতে দেওয়ার জন্য আলু কেটেছিলাম, তো বেশি হয়ে গিয়েছিলো, একটু মানে ভাজি করে নিলাম। তো আলু ভাজিটা আমার মেয়ের খুব পছন্দের, তো ওর জন্য করে রাখলাম আর কি। আর কিছু বরবটিতে দিয়েছি, আর ওইদিকে আমার ভাতটাও হয়ে গিয়েছে। তারপর ভাবলাম তো মানে কাজ তো প্রায় শেষ, তো আর মরিচগুলো একটু বুটা ছাড়িয়ে রাখি। তো কোনো কোনো দিন হয় কি মানে খুব কম পরিমাণে মরিচ থাকলে আমি এইভাবে বুটা ছাড়িয়ে রাখি না আর কি, এমনিতেই মানে শেষ হয়ে যায়। তো বেশি থাকলে আর কি ছাড়িয়ে রাখি। আজকে যেহেতু ফ্রি আছি, তো ভাবলাম পরিষ্কার করে রাখি। আর কয়েকদিন থেকে মানে শুধুমাত্র ঘরের কাজগুলো করছি আর রেস্ট করছি, তো মনে হচ্ছে যে মানে এখন শুধুমাত্র housewife হয়ে গেছি আর কি, শুধুমাত্র ঘরের কাজ, আর কোনো কিছুই এক্সট্রা নেই। তো কোনো কোনো সময় ভালো লাগে রেস্ট করলে, আর কোনো কোনো সময় বেশ আবার রেস্টে থাকলে ভালো লাগে না। স্কুলটাকে খুবই মিস করছি। তো এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা।